হ্যালো এভরিওয়ান, আজও আপনাদেরকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত। প্রিয় দর্শক, আজকে যেই জায়গাটাতে আপনারা আমাকে দেখছেন এটা হচ্ছে চট্টগ্রামের অত্যন্ত জনপ্রিয় এবং ব্যস্ততম সড়ক। এটা হচ্ছে কর্ণফুলী সেতু। আজ আপনাদেরকে কর্ণফুলী সেতুতে আমি কিভাবে গেলাম এবং কি কি দেখলাম তা আপনাদেরকে ঘুরে দেখাবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমার এই ভিডিওর আগের ভিডিওটা দেখলেই আপনারা জানবেন আমি কোন জায়গা থেকে আজকের এই নৌকায় উঠেছি। প্রিয় দর্শক, আপনাদেরকে আমার গত ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি কর্ণফুলী নদীর উপরে। আমি যে নৌকাটাতে বসে আছি এই নৌকাটা কর্ণফুলী নতুন ব্রিজের দিকে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনি কমেন্টস করবেন, আপনার অনুভূতি জানাবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। ওই যে দূরে সূর্যটা দেখা যাচ্ছে, দিনের বেলা প্রায় পড়া পড়া অবস্থা। প্রিয় দর্শক, আপনি আমাদের ভিডিওটা কোন জায়গা থেকে দেখছেন আমাদেরকে কমেন্টসে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনার লাইক আমাদেরকে অনেক বেশি অনুপ্রেরণা সৃষ্টি করে। চলুন তাহলে। এটি হচ্ছে বাংলাদেশের কর্ণফুলী নদীর বৃহত্তম এবং কর্ণফুলীর দ্বিতীয় সেতু। চলুন তাহলে সেতু সম্পর্কে আরও কিছু তথ্য জেনে আসি।
শাহ আমানত সেতু বাংলাদেশের কর্ণফুলী নদীর উপর নির্মিত দ্বিতীয় সেতু। এটি দেশের প্রথম বড় অতিরিক্ত সেতু। এটি দেশের বৃহত্তম জাতীয় মহাসড়ক বরাবরে অবস্থিত। এটি চট্টগ্রামের দক্ষিণাঞ্চল, কক্সবাজার এবং পার্বত্য জেলা বান্দরবনকে সংযুক্ত করেছে। এটি চট্টগ্রামের শতকের ইসলামিক সাধক শাহ আমানত নামে নামকরণ করা হয়েছে। এটা দেখে আপনার অনুভূতি পাল্টে যাবে, মনে হবে না এটি দেশের কোনো মহাসড়কের এরকম একটা সেতু। আপনি যদি দেশে থাকেন বা চট্টগ্রামে কখনো আসেন, তাহলে এই সেতুটা একবার পায়ে হেঁটে পার করবেন। তাহলে আপনার এই সড়ক সম্পর্কে আরও নতুন কিছু অনুভূতি সৃষ্টি হবে এবং চট্টগ্রাম সম্পর্কে ভালো কোনো ধারণা হতে পারে। এই বড় পিলারটা এই সেতুর সৌন্দর্যটাকে আরও অনেক বেশি করে তুলেছে। প্রিয় দর্শক, আপনি কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাবেন। আপনি জানাতে পারেন আপনার অনুভূতি, শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের। আর যারা এই কর্ণফুলী সেতুতে গিয়েছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন। প্রিয় দর্শক, আপনি আপনার আগামীতে কোন ভিডিও দেখতে চান বা কোন এলাকার ভিডিও দেখতে চান আপনি কমেন্টসে জানাতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।